বাঙালি সন্দেহে ধরপাকড় অত্যাচারের বিরুদ্ধে রক্ষা ও প্রতিবাদ মিছিল আমডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের। 27শে জুলাই নানুর দিবস ও বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালি ভাষীদের বিদেশি তকমা দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ ও আন্দোলন। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আজ এই প্রতিবাদ মিছিল শুরু হয় আমডাঙ্গা বিধানসভার আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাছারি মোড় থেকে বিডি অফিস পর্যন্ত। প্রায় 2 কিলোমিটার পায়ে হেঁটে র্যালিতে সামিল হলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুল রহমান। তাছাড়া উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত, উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, উপস্থিত ছিলেন ব্যারাকপুর দমদম কিষাণ ক্ষেত মজুরের সভাপতি লুৎফর রহমান, উপস্থিত ছিলেন আধাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মনসুর আলী।
বাঙালিরা বিভিন্ন জায়গায় হেনস্থ হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমডাঙ্গায় র্যালি, কি বলবেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 27 তারিখ থেকে আমাদের এই বাংলাদেশের প্রতি অত্যাচার অবিচার বাংলার বাইরে শুরু হয়েছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সূচনা হবে। সেই সূচনার জন্যেই আজকের এই মিছিল। বিজেপি হলো একটা অত্যাচারী সরকার, যতই মিথ্যে কথা বলুক এখনও কিছু মিডিয়া ভারতবর্ষে আছে যারা সত্যটা প্রকাশ করে। সেই সত্যটা কিন্তু ভারতবর্ষের মানুষের সামনে আনছে, কোনোভাবেই চেপে রাখতে পারবে না।
বিহারে 65 লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
আন্দোলন সারা ভারতবর্ষে হচ্ছে। বিহারের সমস্ত দলের নেতৃত্ব, এমনকি যারা এনডিএর সঙ্গে আছে, যারা এই সরকারের সঙ্গে আছে, তাদের নেতৃত্ব কর্মীরাও কিন্তু ওই আন্দোলনে যোগ দিয়েছে যে বিহারে ওদের ভোটাধিকার ফেরত দিতে হবে।
পশ্চিমবাংলায় কি এসআরআই হবে?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকতে হবে না,
আন্দোলন চালিয়ে যাবেন আপনি?
হ্যাঁ।
মূলত আজকে নানুর দিবস, সিপিএম হারমাদরা যারা শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা যাপন করে মিছিল এবং সঙ্গে বাংলার বাইরে অবাঙালি দ্বারা বাঙালিদের প্রতি অত্যাচার, তার বিরুদ্ধেও আমাদের আজ মিছিল ছিল। সেই মিছিলে আমডাঙ্গা ব্লক থেকে 8টা অঞ্চল থেকে শয়ে শয়ে কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে পা মিলিয়েছেন এবং যারা মিলিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাঙালির প্রতি বাংলার বাইরে যে অত্যাচার করছে, এই অত্যাচার যদি বন্ধ না হয়, আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম 100 দিনের কাজে টাকার আন্দোলন করে যে দিল্লি নিয়ে গেছিলো, যে বাঙালির বঞ্চনার প্রতি যে দিল্লি আন্দোলন নিয়ে গেছিলো, বাঙালিদের আক্রমণ যদি বন্ধ না হয়, আগামী দিন আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দিল্লি পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাব। আন্দোলন আমাদের জারি থাকবে এবং প্রত্যেক শনি রবিবার আমডাঙ্গায় আমাদের এই আন্দোলন জারি থাকবে।
আজকের
আজকে আমডাঙ্গার কাছারি মোড় থেকে বিডিও অফিস পর্যন্ত র্যালি হলো।
শোনেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি 21শে জুলাই সেখান থেকে মঞ্চ থেকে ঘোষণা করেছে, কারণ প্রতি সারা পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে এবং কলকাতার রাজপথে আজকে সেই 27 তারিখে আমাদের রাস্তায় নামতে বলেছে বাংলা এবং বাংলা ভাষী। কারণ ভারতবর্ষে মোদি সরকার নোংরা এমন একটা সরকার চালাচ্ছে ভারতবর্ষে, যা ধিক ধিক ধিক্কার জানায়, যা পৃথিবী এইরকম কোনো জায়গায় মানে নজিরবিহীন জিনিস। কারণ এতদিন একটা চাইছিল যে মুসলমান বাংলাদেশে বা পাকিস্তানে পাঠিয়ে দেব, এখন ওরা চাইছে যে ভারতবর্ষে মুসলমান কিভাবে বাংলাদেশ এবং পাকিস্তানে পাঠানো যায় এবং বাংলাভাষী এবং বাঙালিদের অতিরিক্ত অত্যাচার করছে। ত্রিপুরা, আসাম, মহারাষ্ট্র, তারপরে গুজরাট, এই সব মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং তোমার ওই উত্তরপ্রদেশ, এই সব জায়গায় যারা বাংলা কথা বলছে তারা ডিটেনশন ক্যাম্পে তাদের পাঠিয়ে দিচ্ছে। তাই আমরা বলবো সারা ভারতবর্ষের মানুষ সজাগ হন এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আপনারা সবাই সারা ভারতবর্ষে রাস্তায় নেমে মোদির বিরুদ্ধে জাকাত দিয়ে প্রতিবাদ করুন। কারণ এ ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র দেশ, এ ভারতবর্ষে হচ্ছে জনগণের বা ভারতবর্ষ, এ ভারতবর্ষে সর্বধর্ম মানুষে বাস করছে। এবং আমরা যে আমডাঙ্গা বিধানসভায় আমাদের নেতৃত্ব যে এমএলএ সাহেব, তার নেতৃত্বে আজকে না হলেও 14 থেকে 1500 লোক আমরা এই বৃষ্টি মাথায় রাস্তায় নেমেছি। কারণ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আনিস ভাই, তার নেতৃত্বে আজকে ব্লক সভাপতি থেকে আমাদের 11টা পঞ্চায়েত সভাপতি, তারা সব এই জায়গায় জমাতে বিশাল আকারে আমরা যে জমাতে হয়েছি, আমাদের নেতা এবং আগামী দিনে আমাদের এমএলএ সাহেব, আমরা চাই এই বিধানসভার এর তত্ত্বাবধানে এইভাবে আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বই আমরা এইভাবে সব সময় আমাদের নেত্রী যখন যা বলবে আমরা রাস্তায় নেমে মানুষের বিজেপির বিরুদ্ধে এবং মোদির বিরুদ্ধে আমরা জাকাত দিয়ে যাতে উঠতে পারি, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।